দর্শক, এখন আমি আছি হচ্ছে পুটিয়া বাজার ছাগলের হাটে। ওই পাশে ছাগল, ওই পাশে হচ্ছে গরু। এই গরু ছাগলের হাট থেকে আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো কিরকম দামে আজকে বিক্রি হচ্ছে। সামনে যেহেতু কুরবানি ঈদ, তো আশা করি দাম কিরকম আপনারা একটা আইডিয়া নিতে পারবেন। চলুন ঘুরে দেখি। দর্শক, দেখতে পাচ্ছেন যে একটু গাভী গরু, এগুলো তো দুধের গরু না? গাভী দুধ দেয় না? আচ্ছা আচ্ছা। যে ওই পাশে যে গরুটা দেখতে পেলেন ওটা দুধ দেয় না, ওটার বাচ্চা হচ্ছে মারা গেছিল, আর ওগুলি বিক্রি করে দিচ্ছে। দর্শক, আজকে গরু খুবই কম উঠছে। তো এই গরুটার দাম দেখতে পাচ্ছি, এই গরুটার দাম যাচ্ছে 1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকা দাম চাচ্ছে এই গরুটা। দর্শক, এই জায়গায় একটা গরু দেখতে পাচ্ছি, কিন্তু গরুর লোক নাই, দাম জিজ্ঞেস করবো সেই উপায় নাই। যে কয়েকটা গরু আছে, সবগুলো একই সাইজ কোয়ালিটির। এগুলো সবগুলো গরু একই সাইজ কোয়ালিটির দেখতে পাচ্ছেন। এই গরুগুলো হচ্ছে 1,70,000, 80,000 টাকা করে দাম চাচ্ছে ওনারা। দামাদামি করে নিলে হয়তো কমে নিতে পারবে। পাশেও আছে কিছু। দর্শক, এই গরুগুলো দাম চাচ্ছে হচ্ছে 1,85,000 টাকা। দামাদামি চলতেছে ওই পাশে একটা বিক্রির জন্য হচ্ছে 1,85,000 টাকা করে দেখতে পাচ্ছেন। সবগুলো গরু 1,80,000, 70, 75, 85, 80 এরকম দামের। যে কয়েকটা গরু আছে এই লাইনে।
2.5 লাখ।
2.5 লক্ষ। দর্শক দেখতে পাচ্ছেন যে একটা গরুর দাম হচ্ছে 2.5 লক্ষ। লম্বা আছে, বড় আছে। দেখতে পাচ্ছেন দর্শক, 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছে উনি এই গরুটা। গরুটা অনেক লম্বা, দেখতেই পাচ্ছেন আপনারা, হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন যে একটা গরু, গাভী গরু। তো এটা কিরকম দুধ হয়, কিরকম দাম চাচ্ছে জানার চেষ্টা করি। এগুলো কত করে লিটার দুধ হয়, কয় লিটার করে দিনে?
দুই টানে কয়লে 700।
7 লিটার। এগুলো বাচ্চা দিছে আগে না? একটা বাচ্চা আছে। এটার দাম চাচ্ছেন কিরকম?
1,30,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন। হচ্ছে 7 লিটার করে দুধ হয় দুইবারে, সাথে একটা বাছুর আছে। এটা 1,30,000 টাকা দাম চাচ্ছে। গরুটা হচ্ছে 1,30,000 টাকা। এই যে একটা দেশি গরু দেখতে পাচ্ছি, দেশি ষাঁড়। ভাই, এটার দাম চেয়েছেন কত?
দাম 30, 130।
1,30,000, কম তো। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে 1,30,000 টাকা। মোটামুটি কমই চাচ্ছে উনি। গরুটার সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, দেশি গরু, 1,30,000 টাকা। আজকের এই হাটে অনেক মোটামুটি কম দামই বলা চলে। এর আগে হাটে আসছে অনেক বেশি দাম ছিল। আর এই সাইডে হচ্ছে বাছুর আছে প্রচুর। আপনারা বাছুর সংগ্রহ করতে পারেন চাইলে এই পাশে আসতে পারেন। 40 থেকে 60-70 হাজার টাকা বিভিন্ন প্রজাতি বিভিন্ন দামের বিভিন্ন জাতের বাছুর পাওয়া যাবে এই সাইডে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে বাছুরের কালেকশন। এগুলা কি জাতের বাছুর? শাহিওয়াল। সবগুলা কি ষাঁড় বাছুর? দেখতে পাচ্ছেন সবগুলো ষাঁড় বাছুর শাহিওয়াল। এগুলোর দাম কিরকম? হ্যাঁ, দাম কিরকম দামে বিক্রি করেন?
দাম কম।
45,000 মানে এভারেজে। দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল ষাঁড় বাছুর এগুলো 45,000 টাকা এভারেজে। আপনারা নিতে চাইলে সংগ্রহ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো। তোমাদের ফোন নাম্বার আছে? Mobile number? তোমার মোবাইল নাম্বার নাই? হ্যাঁ, তোমারটাই কও।
01913 690 416।
01913 690 416। তোমরা খালি পুটিয়া হাটে বসো না আর কোন হাটে যাও? হ্যাঁ, এইগুলা কোন জায়গা থেকে নিয়ে আসো তোমরা সংগ্রহ করে? দিনাজপুর।
এই সিরিয়ালে সবগুলো ওদের বাছুর। নাম্বার দেওয়া আছে, যদি আপনারা নিতে চান তো ওনাদের সাথে সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই পাশে হচ্ছে গরু উঠে, কিন্তু আজকে গরু নাই, কম। যে একটা দেশি গরু দেখতে পাচ্ছেন, কাকা এটা আপনার? এটা দেশি গরু না? কত দাম চাইছেন এটা? দাম চাইছেন কিছু কত এটা? 1,45,000 টাকা। দর্শক, এই গরুর দাম চাচ্ছে 1,45,000 টাকা। এই পাশে দুধের গরু উঠে কিন্তু খুবই কম, আজকে নাই, কয়েকটা গরু আছে। সব দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা হচ্ছে দুধের গরু। কাকা এটা কয় লিটার করে দুধ হয় দিনে?
দুইবারে 14 লিটার।
দুইবারে হচ্ছে 14 লিটার না? এটার বাচ্চা কি ওইটা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা আছে একটা, দেখতে পাচ্ছেন। দুইবারে হচ্ছে 14 লিটার দুধ হয়। এটার দাম চাইছেন কত কাকা?
1,90,000।
1,90,000। দর্শক, এটার দাম হচ্ছে 1,90,000 টাকা চাচ্ছে। যে দেখতে পাচ্ছেন গাভী গরু, 14 লিটার দুধ হয়। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা সুন্দর গাভী গরু, একটা বাছুর সহ, অনেক উঁচু, অনেক লম্বা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন আপনার এটা কত লিটার করে দুধ হয় দিনে?
14-15 লিটার।
14-15 লিটার।
অন্ত প্রথম বিয়ানের দাম রেতো এই জন্য আর কি, মানে একটু কম আছে, সামনের বিয়ান ইনশাআল্লাহ।
এবার প্রথম বাচ্চা দিছে না? ষাঁড় বাছুর দিছে এবার প্রথম। আবার কি গাভীন নাকি?
না না না, 2.5 মাস হচ্ছে পেয়েছেন না, হিট আসছে, দুদিন ধরে হিট হয়েছে।
এখন হয় নাই, 2.5 মাস হয়েছে। আচ্ছা, প্রাইস চাচ্ছেন কত, দাম চাচ্ছেন কত এটা?
2,80,000।
2,80,000 টাকা। এটা তো আপনার পালেন না?
জি, আমার পালার দাম আজকে ঘরের বার হয়েছে আর কি।
আজকে এই ঘর থেকে বের করছে। এটা হচ্ছে ভাইয়ের পালের গাভী, দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছে হচ্ছে 2,80,000 টাকা। 14 থেকে 15 লিটার দুধ দেয়। এই প্রথম হচ্ছে বাচ্চা দিয়েছে, যার কারণে এবার প্রথম কম কম দুধ দিচ্ছে, একটু পরে আরো বেশি দিবে। এই গরুর দাম চাচ্ছে 1,80,000 টাকা, 2,80,000 টাকা দাম।
দর্শক এই জায়গায় একটু দেখতে পাচ্ছেন দুধের গাভী এগুলো। এটা কি এটার বাছুর না? একটা বাছুর এটা।
100 100 গাই হচ্ছে।
বয়স হয়েছে কতদিন এটা?
আচ্ছা, 6 দিন।
6 দিন বাছুর। আচ্ছা, দেখতে পাচ্ছেন 6 দিনের বাছুর। এটা দুধ হয় কত করে লিটার?
আমরা তো ব্যাপার হচ্ছে আঙ্গুর ভালো হইলে তিন দিয়ে গত বছর আমরা 8 কেজি 9 কেজি হয়েছে, সোয়ালে বিয়ালে হয়েছে কেজি তিন, বুঝলেন? এবারে যে 6 দিন হয়েছে বিয়েছে, কালো মনে করেন 5 বছরের মতো দাম দিচ্ছি, আজকে বাজার লয়ে গেছে।
6 লিটার করে দুধ হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা।
ইনশাল্লাহ মনে করেন না এই 8 কেজি কমাইতো না, দাম দিলে পরে।
বাছুর হচ্ছে একটা।
যাই হোক, ঠিক আছে, জিরা দেন।
এটা দাম চেয়েছেন কত?
দাম চাইছে 210।
2,10,000 টাকা। বাছুর ছাড়া তো না?
হ্যাঁ, হ্যাঁ, বাছুর ছাড়া আবার 210।
বাছুর সহ। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাছুর সহ 2,10,000 টাকা।
এই 50,000 কেন গরু
একটা বাছুর আছে সাথে। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, 6 থেকে 7 লিটার দুধ হয় প্রতিদিন। আর এই যে বাছুর, এই বাছুর সহ এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে 2,10,000 টাকা। আর ওই পাশে যে বড় গরুটা দেখতে পাইছিলেন, ওই গরুটা হচ্ছে বাছুর সহ 2,80,000 টাকা দাম চাইছি। কিন্তু ওই গরুটা অনেক বড়, দেখতে পাইছেন আপনারা। সবাই যে দেখতে পাচ্ছেন ওই বাছুর একটা, বাছুর সহ যে গরুটা, দুধের গরু, বাছুর সহ একটা ষাঁড় বাছুর হয়েছে গরুটার। এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে 2 লক্ষ টাকা বাছুর সহ। দুধ হয় হচ্ছে 8 থেকে 9 লিটার প্রতিদিন। এবার একটা দেশি গরু দেখতে পাচ্ছেন, এখন অস্ট্রেলিয়ান গরু দেখাইছি।
পারবো 500-র মতো দুধ পাওয়া যাবে।
এটা কি দেশি?
খরচ
ক্রস, ক্রস গাভী।
কালী বাইন না, না কালী বাইন না, দুইটা দাঁত।
বাচ্চা আছে নাকি এটার সাথে? ও, আচ্ছা, একটা বাচ্চাও আছে। দিনে হচ্ছে 4 থেকে 5 লিটার করে দুধ হয় এটার। ক্রস গরুটার 4 থেকে 5 লিটার দুধ হচ্ছে। সাথে একটা বাছুর আছে। ভাই এটার দাম চেয়েছেন কত বাছুর সহ?
দাম তো
1,25,000 কমই আছে। দেখতে পাচ্ছেন এই গরুটা হচ্ছে 1,25,000 টাকা দাম চাচ্ছে উনি। সাথে একটা বাছুর আছে, যে একটা সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছেন, বকনা বাছুর। এই বাছুরটা সহ এই গরুটা হচ্ছে 1,25,000 টাকা। গরুটার প্রতিদিন 4 থেকে 5 লিটার দুধ হয়। দর্শক, এই জায়গায় মহিষ দেখতে পাচ্ছেন কিছু, প্রচুর পরিমাণে কিছু মহিষ আছে। কিন্তু সামনে কুরবানি, সেই উপলক্ষে জায়গায় অনেক অনেক মহিষের কালেকশন। এই যে একটা মহিষ দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছে হচ্ছে 2,10,000 টাকা। এই পাশে অনেক আছে, এই যে একটা আছে, এই যে মহিষটা দেখতে পাচ্ছেন, পাশে আছে এই যে। ভাই, এগুলোর দাম কি রকম এক একটা?
250, 270।
এই যে মহিষগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1,70,000 টাকা। আর এগুলো হচ্ছে বড় সাইজের, এগুলো দাম হচ্ছে 2 লক্ষ, আড়াই লক্ষ, 2,70,000 টাকা এগুলো। কয়েকটা সবগুলো এরকম দাম, 2.5 লক্ষ, 2,70,000 আছে, এগুলোর দাম একটু কম। ছোট মহিষগুলোর দাম হচ্ছে 2,10,000, 2 লক্ষ, 1,70,000-80,000 টাকা। মহিষগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে 2.5 লক্ষ টাকা। এই পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু ছাগল, খাসি, এগুলো 6 থেকে 7 হাজার টাকা করে পার পিস। এগুলো সব হচ্ছে ছোট ছোট ছাগল, বড়গুলোর দাম একটু বেশি, জাত অনুযায়ী ভিন্ন হয়ে থাকে। এই দুইটা ছোট ছোট ছাগল, এগুলো কি খাসি? কত করে দাম চাইছে এগুলোর?
জোড়া দাম রেখেছি ভাই 18।
18,000। এগুলা কি কি জাতের ছাগল?
শিরোহী।
শিরোহী। 9,000 টাকা করে পার পিস। দেখতে পাচ্ছেন বাচ্চা সহ দুটা, একটা বাচ্চা সহ একটা ছাগল। দুইটা বাচ্চা সহ একটা খাসি। তো এগুলোর দাম চাইছেন কত এই বাচ্চা সহ এটা?
25,000।
25,000 টাকা। দেখতে পাচ্ছেন এই ছাগলটার দুইটা বাচ্চা সহ এটার দাম হচ্ছে 25,000 টাকা।
এদিকেও আরো আছে বিভিন্ন প্রজাতির খাসি, বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের খাসি ও খাসির বাচ্চা দেখতে পাচ্ছেন। এদিকে সব হচ্ছে এগুলো ব্যাপারী, এদের কাছ থেকে কিনলে অবশ্য দাম একটু বেশি নেয়। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির বিভিন্ন প্রকারের খাসি। এই যে খাসিগুলোর বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো 9 থেকে 10 হাজার টাকা করে এক একটা, সব থেকে 9,000 থেকে 10,000 টাকা করে পার পিস বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে বাচ্চা আছে। এগুলা কি জাতের ছাগল? তোতাপুরি। বাচ্চার দাম কত একটা এই খাসির?
দাম 16-17 হাজার।
16-17 হাজার টাকা। তোতাপুরি ছাগলের দাম 16-17 হাজার টাকা করে পার পিস। এটা কি জাতের ছাগল?
এই যে আপনার হরিয়ানা আছে, তোতাপুরি আছে।
হরিয়ানা তোতাপুরি না? হরিয়ানা কত কত দাম আর তোতাপুরির কত দাম?
হরিয়ানা আপনার বাচ্চা বাচ্চা এটা।
বাচ্চা কত করে এটা?
আপনার একটা 14,500 টাকা।
14,000 টাকা। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 14,000 টাকা করে পার পিস। বিভিন্ন জাতের খাসির বাচ্চা আছে। দর্শক, এর পাশে প্রচুর পরিমাণে ছাগলের কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। প্রচুর বড় বড় খাসি, বড় বড় ছাগল সবকিছুই পাওয়া যায় এই পাশে। আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছি একটা বড় খাসি। এটা কি দেশি খাসি? দাম চলেছে কত? 40,000। এই খাসিটার দাম চাচ্ছে হচ্ছে 40,000 টাকা। আর এই পাশে হচ্ছে গরুর হাট, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই গরু উঠেছে এই হাটে। গরুর দাম জানার চেষ্টা করবো কিরকম দাম বিক্রি হচ্ছে সবকিছু, কিরকম দাম যাচ্ছে আজকে। গরু ছাগল সবকিছুই পাওয়া যায়। যে দেখতে পাচ্ছেন পাশে কিছু বড় বড় খাসি আছে। দেখতে পাচ্ছেন দুটো খাসি, বড় বড় খাসি।
ভাই এইগুলো দাম চেয়েছেন কত করে? এই যে এই বড়টা 52,000। আর এই যে এটা 48। দর্শক দেখতে পাচ্ছেন এই খাসিটার দাম হচ্ছে 48,000 টাকা। আর এই যে বড় খাসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 52,000 টাকা চাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা 52,000 টাকা চাওয়া দাম তাদের। নিলে দামাদামি করতে পারবেন এই হাট থেকে, যেহেতু প্রচুর পরিমাণে খাসি পাওয়া যায় এই পাশে। তো আপনারা একটা ধারণা নিলেন খাসির কিরকম দাম, বড় খাসির কিরকম দাম, ছোট খাসির কিরকম দাম। এই পাশেও কিছু খাসি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দুটা খাসি আছে দেখতে পাচ্ছি, দেশি খাসি এগুলো। আর এই সাইডে হচ্ছে সব হচ্ছে ভেড়ার কালেকশন, দেখতে পাচ্ছেন সব হচ্ছে ভেড়া। ভেড়াগুলো 15 থেকে 25,000 টাকা পর্যন্ত দাম আছে, যেগুলো বড়। প্রচুর পরিমাণে ভেড়া পাওয়া যায়। এই যে ভেড়া দেখতে পাচ্ছেন, ভেড়ার বাচ্চা, বড় ভেড়া। এগুলোর দাম কেমন জানো?
এগুলোর দাম চাইতেছি 25,000 টাকা।
25,000। আর এই ছোটগুলা বিক্রি করো কত করে?
জোড়াটার দাম চাইতেছি 25।
জোড়ার 25। দর্শকের জোড়াটার দাম হচ্ছে 25,000 টাকা। এই ভেড়া না গারল? ও, গারলের হচ্ছে লেজ লম্বা, ভেড়ার হচ্ছে লেজ ছোট।